এই লাইটিং আর এই সৃষ্টি আর কোনো দিনই chandannagar-এর রাজপথে দেখা যাবে না। সামনে যে শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছে, সেই শোভাযাত্রা বেশোহাটার মায়ের শোভাযাত্রা। অনবদ্য সব লাইট আর অসাধারণ লাইটের কাজ এবছর যিনি করেছিলেন তিনি বাবু পাল। এই chandannagar-এর যাকে বলা হয় আলোর জাদুকর। এটি ওনার সর্বশেষ কাজ, যেটা আপনারা এখন দেখছেন এই ইউটিউবের পর্দায়। বেশোহাটার মায়ের এই শোভাযাত্রা, তার থিম ছিল সার্কাস, আর সেই লাইটই এখন ধীরে ধীরে এগিয়ে আসছে chandannagar-এর রাজপথ দিয়ে। এই শেষ সৃষ্টি ধরা রইল, ক্যামেরা বন্দি রইল।
বন্ধ হয়ে গেছে, চলে গেছে। এই বন্ধ কেবল শিল্পীদের উপর প্রভাব ফেলে না, তার সাথে সাথে আমরা হারাচ্ছি আনন্দের অনুভূতি।
সার্কাসের বন্ধ হওয়া একটি দুঃখজনক বাস্তবতা, যা কেবল বিনোদনের একটি মাধ্যম নয়, বরং সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবেও গুরুত্বপূর্ণ।
প্রত্যেক পুজো মণ্ডপের যেমন একটা থিম থাকে, chandannagar-এর শোভাযাত্রাতেও কিন্তু থিম থাকে। আর বেশোহাটার এই বছরের শোভাযাত্রার থিম ছিল সার্কাস, যাকে বাঁচিয়ে রাখবার খুব প্রয়োজন, কারণ অনেক কলাকুশলীরা রয়েছে যারা এর মাধ্যমে জীবন যাপন করে আসছেন।
এই পরিবর্তনগুলির কারণে আগামী দিনে সার্কাসের অস্তিত্ব রক্ষার জন্য নতুন উপায় খুঁজে বার করতেই হবে।
সেই নিয়েই বেশোহাটার অনবদ্য আলোকসজ্জা দু হাজার চব্বিশের এই সার্কাস, অসাধারণ সুন্দর লাইটের কাজ।
এবং বেঁচে থাকা তাদের
আপনাদের কাছে একটি বিনীত আবেদন, বাঁচিয়ে রাখুন সার্কাসকে, যেটার মাধ্যমে বেঁচে থাকবে অনেক কলাকুশলীর জীবন ও আপনাদের মনোরঞ্জনের একটি অন্যতম মাধ্যম।
এই শোভাযাত্রায় আমরা তুলে ধরলাম সেটাই যা আমরা সার্কাসে করে থাকি। আপনাদের যদি এই শোভাযাত্রা ভালো লেগে থাকে তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে কোনো না কোনো একটি সার্কাসে।
বিদায় বেলায় বেশোহাটার মা ধীরে ধীরে শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছেন।